আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময়টা ১৯৮১ সাল। বাংলাভাষী এক কাবা প্রেমিক এক সুখদ স্বপ্ন থেকে জেগে উঠলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়াতে সর্বপ্রথম ঘর কাবার জিয়ারতের উদ্দেশ্যে তিনি সফর করবেন। কাছের মানুষ যারা ছিল সবাইকে তিনি কথাটি বলেছিলেন। সবার কাছ থেকে পরামর্শ নিয়ে একসময় তিনি কাবার উদ্দেশ্যে যাত্রার প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাত হলো তিনি তাকে যারা ভালোবাসে তাদেরকে পরীক্ষা করেন। তাদের হৃদয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা কতখানি রয়েছে, নিখাদ রয়েছে কিনা, এটা আল্লাহ পরীক্ষা করে দেখেন। যেমনি ভাবে তিনি সাহাবায়ে কেরামকে পরীক্ষা করেছেন বলে সূরা হুজুরাতে বলেছেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই কাবা প্রেমিক বান্দাকেও পরীক্ষা নিলেন। দীর্ঘ পরীক্ষার চড়াই উতরাই পার করে মানুষটা একসময় বাইতুল্লাহর সামনে গিয়ে উপস্থিত হলেন এবং জীবনে প্রথমবার বাইতুল্লাহর সামনে রব্বে কাবার উদ্দেশ্যে কপাল রেখে সিজদা করার তৌফিক পেলেন। একটি সফর তিনি শেষ করলেন, যে সফরের প্রতি পরতে পরতে তিনি ভাব, ভালোবাসা, আবেগ, সুখ, আনন্দ, বেদনা, এই সকল অনুভূতির বিমিশ্র এক অনুভব হৃদয়ে ধারণ করলেন। কখনো আনন্দে অশ্রুসিক্ত হলেন, কখনো বেদনায় বিমর্ষ হলেন, কখনো বিদায়ী সালাম দিতে গিয়ে, জিয়ারত করতে গিয়ে, তওয়াফ করতে গিয়ে হৃদয় ডুকরে কেঁদে উঠল। মানুষটা বাংলা সাহিত্যে শক্তিমান লেখক হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। আমরা অনেকেই তার নাম শুনেছি। তিনি আব্দুল আজিজ আমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে তিনি লিখেছেন অনবদ্য সিরিজ গ্রন্থ। বাংলা ভাষার অনেক সিরাত লেখক তার দ্বারা প্রভাবিত ছিলেন। আমার অত্যন্ত প্রিয় একজন লেখক শরীফ মোহাম্মদ, তার জীবনের সর্বপ্রথম দিক, শুরুর দিকে যে বইটি আমাকে আন্দোলিত করেছিল, সবুজ গম্বুজের ছায়া, এই বইটিও তিনি আব্দুল আজিজ আমানকে অনুসরণ করে লিখেছিলেন।
আব্দুল আজিজ আমান যেমনিভাবে একজন শক্তিশালী লেখক ছিলেন, তেমনিভাবে তিনি ছিলেন কাবার প্রেমিক, রসুলের প্রেমিক এবং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেমিক। ফলে তার শক্তিশালী গদ্যের মাধ্যমে তিনি রচনা করতে বসলেন কাবার পথে নামে একটি সফরনামা। তিনি চেয়েছিলেন হজের সফরে গিয়ে তিনি যে অনুভব অনুভূতি অর্জন করেছেন তার শক্তিশালী কাব্যিক গদ্যে সে কথাগুলো তিনি তুলে ধরবেন। কিন্তু যখন তিনি লিখতে বসলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসাতে এমন ভাবে ডুবে গেলেন, 3টি বছর টানা এই ভালোবাসার মধ্যে এমন ভাবে তিনি ডুবেছিলেন, কখন তার হাতে বাংলা সাহিত্যের অন্যতম একটি সিরাত গ্রন্থ রচিত হয়ে গেল, যা একই সাথে একজন কাবা প্রেমিকের পাথেয়, যা একই সাথে একজন বাইতুল্লাহর মুসাফিরের পাথেয় এবং একই সাথে একজন সিরাত প্রেমিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানতে চায়, যে সাহাবায়ে কেরামকে চিনতে চায় এবং ওই সময় সভ্যতা, সংস্কৃতি এবং মানুষের আচার বিচার সম্পর্কে জানতে আগ্রহী প্রত্যেকটা ব্যক্তিকে আপ্লুত এবং জ্ঞানে ঋদ্ধ করবে এমন একটি দীর্ঘ বড় গ্রন্থ তিনি রচনা করলেন। আমাদের হাতে বই দুটি এসেছে। বই দুইটির প্রকাশনী যারা প্রকাশ করেছেন দারুল ইলম, তারা বইটি আমাদের কাছে দিয়েছেন। দুই খণ্ডে বইটি প্রকাশিত হয়েছে। প্রথম খণ্ড মক্কা পর্ব এবং দ্বিতীয় খণ্ড মদিনা পর্ব। এবং প্রতিটি খণ্ড প্রায় 750 পৃষ্ঠা করে, অর্থাৎ 1450 পৃষ্ঠার এই বিশাল কলেবরের বইটি দেখে অনেকে ভয় পেয়ে যেতে পারে, কিন্তু এটি লেখার সাহিত্যমান এত উন্নত, এত শক্তিশালী যে আপনি যখন পড়া শুরু করবেন কখন এই বইয়ের সাহিত্যের সম্ভারে, সাহিত্যের অথৈ সরোবরে আপনি অবগাহন করেছেন, ডুবে গিয়েছেন, নিমজ্জিত হয়েছেন, আপনি নিজেও বলতে পারবেন। এই জন্য বাংলা ভাষার বর্তমান যারা তরুণ সাহিত্যিকদের রোল মডেল রয়েছেন, তার মধ্যে অন্যতম মাওলানা মোহাম্মদ জাইনুল আবেদিন সাহেব, তিনি বলেছেন আব্দুল আজিজ আমানের মতো এমন লেখক কোথায় পাব? ইয়াহিয়া ইউসুফ নদভী সাহেব বলেছেন, হজের সফরের জন্য আমি অনেকগুলো সফরনামা সংগ্রহ করেছিলাম, এই বইটিও সংগ্রহ করেছিলাম, এই বইটিতে আমি তন্ময় হয়ে ডুবেছিলাম।
এবং অগ্রজ লেখক মাওলানা মহিউদ্দিন খান এই বইটির ভূয়সী প্রশংসা করে লিখেছেন, কাবার পথে বইটি আব্দুল আজিজ আমানকে বাংলা সাহিত্যে অমর করে রাখবে বলে বহু সুধীজনের ধারণা। আমরা মনে করি বইটি প্রতিটি সিরাত প্রেমিক বাইতুল্লাহর মুসাফিরের সিথানের পাশে থাকা উচিত। হৃদয়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের ফল্গু ধারা জারি হয়, যখন কাবার প্রেমের অশান্ত তরঙ্গ হৃদয়কে অস্থির করে তোলে, কিংবা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে দূরী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতে পাওয়ার বেদনা, যখন কাবার সামনে সিজদা করতে না পারার অভাববোধ হৃদয়কে ব্যথিত করে, চোখে অশ্রু এনে দেয়, ওই সময় সিথানের পাশ থেকে বইটি আপনার হাতে তুলে নেওয়া উচিত। দারুল ইলমকে ধন্যবাদ জানাচ্ছি। দারুল ইলমের প্রকাশক জাবির মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি এত বিশাল একটি গ্রন্থ প্রকাশের সাহস করায় এবং বাংলা ভাষী সাহিত্যপ্রেমীদের কাছে, বাংলা ভাষী সিরাত প্রেমীদের কাছে এবং বাইতুল্লাহর আকাঙ্ক্ষায় ডুবে থাকা বাইতুল্লাহর মুসাফিরদের কাছে এই বইটি তুলে দেওয়ার জন্য। বইটির বহুল প্রচার কামনা করছি। আশা করছি প্রতিটি মুমিন, প্রতিটি মুসলমান এই বইটি পড়ে উপকৃত হবেন, নিজেদের জীবনে এই বইটির পাঠকে অনিবার্য করে নেবেন এবং প্রতিনিয়ত রসুলের মহাব্বতকে হৃদয়ে জাগরূক রাখতে এই বইটি ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।